অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে ভারতীয় মহিলাকে বিয়ে করে শ্বশুর শাশুড়িকে বাবা মা সাজিয়ে হিঙ্গলগঞ্জে বসবাস করছে বাংলাদেশি। আনুমানিক দু হাজার বারো সালে অবৈধভাবে বাংলাদেশের সাতক্ষীরা জেলার দেভাটা থানার রাশিদুল গাজী ভারতে প্রবেশ করে। কাজের সূত্রে সেখান থেকে সোজা চলে যায় তামিলনাড়ুতে। এখানে গিয়ে হিঙ্গলগঞ্জের শ্রীধরকাটি এলাকার গফুর আলী গাজীর মেয়ে রুমেশার সঙ্গে পরিচয় হয়। তামিলনাড়ুতেই তাদের মধ্যে তৈরি হয় প্রণয়ের সম্পর্ক। এরপর রমেশা রাশিদুল গাজীকে নিয়ে চলে আসে শ্রীধরকাটি এলাকায়। সেখানে আনার পর তাদের মধ্যে বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর রাশিদুলের নাম পরিবর্তন করা হয়, তার নাম রাখা হয় আবদূল গাজী। শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে ওই শ্রীধরকাটি এলাকার পশ্চিম পাড়ার দুইশো আট নম্বর বুথে ভোটার লিস্টে বাইশ নম্বর সিরিয়ালের তার নাম আছে কার্ড বানিয়ে ফেলে। তৎকালীন সিপিআইএম নেতাদের হাত ধরে ওই ভোটার কার্ড বানিয়ে ফেলে বলে দাবি করেন ওই বাংলাদেশি আবদূল গাজী। এসআইআর চালু হতেই এই বাংলাদেশের হদিশ নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ প্রসঙ্গে সিপিআইএম এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, যে সময় এই আবদূল গাজী ভোটার হয় সেই সময় ওই গোবিন্দঘাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন তৃণমূলের দেবেশ মণ্ডল। বর্তমানে এই দেবেশ মণ্ডল হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক। তিনি দাবি করেছেন এই দেবেশ মণ্ডল তাকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে। তবে এই প্রসঙ্গে তৎকালীন গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা বর্তমান হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল সম্পূর্ণ অস্বীকার করেছেন। বাংলাদেশের নাম ছিল রাশিদুল গাজী, নাম পরিবর্তন হয়ে ভোটার কার্ডে রয়েছে আবদূল গাজী। শ্বশুর গফুর আলী গাজীকে বাবা সাজিয়ে ভোটার কার্ড তৈরি করা হয়েছে।
দেখুন, সিপিএমের এমনিতে একটু কাণ্ডজ্ঞান কম। প্রথম কথা হচ্ছে ভোটার তৈরি করে নির্বাচন কমিশনার আমলে, যে সিপিএমের আমল তৃণমূলের আমলে বলে কথা নয়। আদতে ভোটারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব, তারাই ভোটার তৈরি করে। আর এক যিনি ভোটার হন তার ডকুমেন্ট সাবমিট করতে হয়। এখানে প্রধানের বলেন, রাজনৈতিক লিডারদের বলেন, এমএলএদের বলেন, কোনো ভূমিকা নেই। সুতরাং সে সিপিএম রাজনীতি করে, তার তো কিছু পাঠ শিখতে হবে। রাজনীতি করলে শুধু কথাবার্তা বলে অন্যের ঘাড়ে।
এনার আসল বাড়ি বাংলাদেশে ছিল, কর্মসূত্রে তামিলনাড়ু কাজ করতো, এরাও তামিলনাড়ু কাজ করতে গিয়েছিল। যাওয়ার পরে ওখানে যোগাযোগ হয়, যোগাযোগ হয়ে ওদের বিয়ে হয়। এর বাংলাদেশে যাওয়া আসা করতো, এখন বর্তমান কিছুদিন ও এখানে আছে, যেটা আমরা জানি।
ভোটার কার্ড সব হয়ে গেছে।
ও ভোটার কার্ড হয়ে গেছে, ও তো নিজেই বললো যে না, আমরা পার্টির হাত ধরে আমি এই কার্ড ফাটগুলো করেছি, ওর তো নিজেই স্বীকার করলো।
কি চাইছেন কি আপনারা?
যেটা এখন এনআরসির পরে যে এসআইআর পরে যেটা আসবে সেটাই আমরা মেনে নেব।
আপনার নাম?
আমার নাম ইয়ামিন গাজী।
কি বলবেন?
এখন বাংলাদেশি বাস করছে সিদারকাটিতে, এখন এই সময়কালে ওইখানে কারা ওই পঞ্চায়েত চালাতো, আমার মনে হচ্ছে সেই সময় পঞ্চায়েত ওখানে তৃণমূলের দেবেশ মণ্ডল ওই এলাকাতে পঞ্চায়েতের প্রধান ছিলেন। এখন তার আমলে যদি প্রধান থাকাকালীন কেউ যদি বাংলাদেশি অবৈধভাবে ভোটার হয়, তাহলে সেই এলাকার পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার বা সেই প্রধান তিনি কৈফিয়ত দেবেন সে বিষয়ে, কি করে প্রবেশ করলেন আর কি করে ভোটার হলেন, এটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না এই সময়কালে।